উত্তর 24 পরগনা বসিরহাট শহরে রামনবমী উপলক্ষে হিন্দু মহাসভার শোভাযাত্রায় হাজির স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী Nishit pramanik, বিজেপি প্রার্থী রেখা পাত্র। বসিরহাট সোনাপুকুর টাকি রোড হয়ে 5 কিলোমিটার বর্ণাঢ্য পদযাত্রার মধ্যে শেষ হবে আজকের এই শোভাযাত্রা। তাতে পা মিলিয়েছে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ও বিজেপি প্রার্থী সহ বিজেপি নেতৃত্ব। তিনি বললেন, বাচ্চা ছেলে পলিটিক্যাল ইনম্যাচুরেট, বলতেই পারে 4ই জুনের পরে দেখা যাবে। সন্দেশখালী প্রতিবাদী তথা বসিরহাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী রেখা পাত্রকে পাশে দাঁড় করিয়ে বললেন, সন্দেশখালী দিয়ে যেভাবে মহিলা নির্যাতন হয়েছে তাতে বারবার সিবিআই যাবে।
দেখুন, যে অত্যাচার হয়েছে সেই অত্যাচারের তদন্ত তো হওয়া উচিত।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে আপনার কাছে স্ট্রাইক হয়েছে, কি বলবেন?
দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় পলিটিক্যালি ইমম্যাচিওর পার্সন, তো ওর সম্বন্ধে আমি কোনো কমিটমেন্ট করতে চাই না।
বলছে রাজ্যের সবচেয়ে তৃণমূল বেশি সিট পাবে দাবি করছে।
দেখা যাবে, দাবি করলেই যদি সব হয়ে যেত তাহলে তো হতো। 4 তারিখে রেজাল্ট ফলাফল বলে দেবে।
Bureau report, Royal Bangla TV.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন 7601829172 এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন 8617037678 এই নাম্বারে।